আজ ২১শে মে ২০২৫ বুধবার নিউজ নির্ভীকে দেখুন ব্রেকিং নিউজ সহ ঝটপট ১০টা খবরের সংক্ষিপ্ত সার। খবরে যাওয়ার আগে এক মিনিটেরও কম সময়ে কয়েকটা কথা বলে নিতে চাই। এই যে আমরা প্রতিদিন গদি মিডিয়ার সঙ্গে তাল না মিলিয়ে স্পর্ধা দেখিয়ে খবর এবং প্রতিবেদন ইত্যাদির মাধ্যমে সত্য কথাগুলো সোজাসুজি বলে চলেছি, তাতে ভয় কিন্তু একটা থাকছেই। কেননা এখন সত্যি কথা বললেই চারিদিক থেকে মুখ চেপে ধরার চেষ্টা হয়, এটাই এখন ট্রেন্ডিং। তো সেই ভয় থেকেই বলতে পারেন আমরা নিউজ নির্ভীকের বিকল্প হিসাবে Zakir Hossain Sheikh official YouTube channel নামে একটা চ্যানেল খুলে রেখেছি, যাতে নিউজ নির্ভীকে কখনো কোনো রকম স্ট্রাইক পড়লে এই ধরনের ভিডিওগুলো তখন নিউজ নির্ভীকের পরিবর্তে Zakir Hossain Sheikh official YouTube চ্যানেলে দেখতে পারেন। ডেসক্রিপশান বক্সে Zakir Hossain Sheikh official YouTube চ্যানেলের লিঙ্ক দেয়া থাকছে, অনুরোধ করব সেখানে একবার ঘুরে আসতে পারেন বা মনে করলে Zakir Hossain Sheikh official YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এটা আমার একান্ত অনুরোধ, আশা করি অনুরোধটা রাখবেন। এবার প্রথমে স্থানীয় খবর। উত্তরকন্যায় প্রশাসনিক বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলায় কোনো জঙ্গি যেন আশ্রয় নিতে না পারে, বুধবার উত্তরকন্যায় প্রশাসনিক ভবনে প্রশাসনিক বৈঠকে এভাবেই পুলিশ প্রশাসনকে সাবধান করেছেন মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিশেষ করে সীমান্তবর্তী এলাকায় নজর রাখার কথা বলেছেন তিনি। প্রশাসনিক বৈঠকে উত্তরবঙ্গের সীমান্তবর্তী জেলার এসপি, আইসি এবং ওসিদের সতর্ক থাকার কথা বলেছেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি স্থানীয় বাসিন্দাদের সাবধান করেছেন। মমতা জানিয়েছেন, ভিন রাজ্য থেকে কেউ কেউ ঢুকে স্থানীয়দের ব্যক্তিগত তথ্য নিয়ে চলে যাচ্ছেন। তার কথায় বাইরে থেকে ঢুকে অনেকে ভোটার কার্ড, আধার কার্ডের তথ্য নিয়ে চলে যাচ্ছে। আমাদের দলের অনেকের সঙ্গেও এটা হয়েছে। সাবধান থাকতে হবে, বাইরে থেকে এসে কোনো জঙ্গি যেন শেল্টার নিতে না পারে। আবার এখানে কেউ যেন মানুষকে মিথ্যা কথা বলে তথ্য হাতিয়ে নিতে না পারে। মুখ্যমন্ত্রীর সাবধানবাণী, কেউ চট করে কাউকে কোনো ডিটেলস দেবেন না, অথেন্টিক কিনা দেখে নেবেন। এই রকম দুষ্কৃতী ধরাও পড়েছে। ঝাড়গ্রাম, মালদা, কোচবিহার, কলকাতা এবং ডায়মন্ড হারবারে পুলিশ ব্যবস্থা নিয়েছে। পুলিশকে আরও সক্রিয় হতে বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানিয়েছেন, আগের মতো পুলিশ সক্রিয় থাকছে না। তার কথায় বিজ্ঞানের অগ্রগতির যুগে মানুষ এগিয়ে চলছে, তেমন ক্ষতিকর শক্তি বাড়ছে যা আগে ছিল না। তাই সকলকে চোখ কান খোলা রেখে এগিয়ে যেতে হবে। আগে পুলিশ 3-4 বার এলাকায় এলাকায় ঘুরত, এখন ঘোরেই না। তার সংযোজন, যত বেশি পুলিশ ভ্যান নিয়ে ঘুরবে মানুষ তো জানবে যে পুলিশ অ্যালার্ট আছে।
কলকাতার আকাশে রহস্যময় 7টা ড্রোনের ঘোরাফেরা, উদ্বিগ্ন গোয়েন্দারা, নেপথ্যে কি চরবৃত্তি? কলকাতার আকাশে রহস্যময় ড্রোনের ঘোরাফেরা, রাতের আকাশে দেখা গেল 7টা ড্রোন। তাই নিয়ে তোলপাড় কলকাতা পুলিশ। কলকাতা পুলিশের বেশ কয়েকটা থানাকে সতর্ক করে দিয়েছে লালবাজার। ড্রোনগুলোর উপর শুরু হয় গোয়েন্দাদের নজরদারি, যদিও শেষ পর্যন্ত 7টা ড্রোনই পালিয়ে যায় বলে লালবাজার সূত্রের খবর। কিছুদিন আগেই কাশ্মীরে ড্রোনের মাধ্যমে হামলা চালানোর চেষ্টা করেছে পাকিস্তান, তারা সফল হয়নি। তাই রাতের অন্ধকারে কলকাতার আকাশে অজানা ড্রোনের এই বিচরণের বিষয়টাকে অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখছে লালবাজার। একই সঙ্গে কেন্দ্রীয় গোয়েন্দারাও বিষয়টা নিয়ে তদন্ত শুরু করেছে। যেহেতু ফোর্ট উইলিয়ামের কাছে এই ড্রোনগুলোকে উড়তে দেখা গিয়েছে, তাই বিষয়টা খতিয়ে দেখছেন ইস্টার্ন কমান্ডের আধিকারিকরাও। পুলিশ সূত্র জানিয়েছে, সোমবার বেশি রাতে মহেশতলা এবং বেহালার দিক থেকে পরপর 7টা ড্রোনকে আসতে দেখা যায়। সেগুলো প্রথমে হেস্টিংস এলাকায় ঘোরাঘুরি করে। ওই এলাকায় দ্বিতীয় হুগলি সেতু, ফোর্ট উইলিয়ামের মতো গুরুত্বপূর্ণ জায়গা রয়েছে। এরপর 4টে ড্রোন ময়দানের উপর দিকে ভিক্টোরিয়া মেমোরিয়ালের কাছে চলে যায়। সেখান থেকে সেগুলো কিছুক্ষণ ঘোরাফেরা করে জওহরলাল নেহেরু রোডের উপর একটা বহুতলের আশপাশে উড়তে থাকে। এরপর 5টা ড্রোন চলে যায় পূর্ব দিকে, অর্থাৎ পার্ক সার্কাসের দিকে। অন্য দুটো ড্রোন উড়ে যায় উত্তর কলকাতার দিকে। প্রথম হেস্টিংস থানার পুলিশ এই ড্রোনগুলোকে উড়তে দেখে লালবাজারকে জানায়। এরপর সতর্ক করা হয় ময়দান সহ অন্যান্য থানাগুলোকেও। কেউ রাতে ড্রোনগুলোর সাহায্যে গোপনে কোনো ছবি তুলছিল কিনা তা জানার চেষ্টা হচ্ছে, যদিও শেষ পর্যন্ত সেগুলো কোথায় পালিয়েছে জানার জন্য কলকাতা পুলিশের এসটিএফ এবং গোয়েন্দা বিভাগও তদন্ত করছে। এই ড্রোন পাঠানোর পিছনে চরবৃত্তির উদ্দেশ্য ছিল কিনা তা জানার চেষ্টা হচ্ছে বলে জানিয়েছে পুলিশ। একদিকে যখন ভারত অপারেশন সিন্দুর সফলভাবে সম্পন্ন করে আন্তর্জাতিক মহলে নিজেদের প্রতিরক্ষা কৌশল এবং কূটনৈতিক সক্ষমতা তুলে ধরার উদ্যোগ নিচ্ছে, ঠিক সেই সময়েই রাজনৈতিক মহলে শুরু হয়েছে নতুন বিতর্ক। কারণ কেন্দ্রীয় সরকারের গঠিত সর্বদলীয় প্রতিনিধি দলে তৃণমূল কংগ্রেসের বহরমপুরের সাংসদ ইউসুফ পাঠানের নাম অন্তর্ভুক্ত করাকে নিয়ে দলের অস্বস্তি প্রকাশ্যে এসেছিল। সেই বিতর্কে এবার নতুন মাত্রা যোগ করেছেন প্রাক্তন কংগ্রেস নেতা এবং বর্তমান বিজেপি মুখপাত্র গৌরব বল্লভ। একসময় টেলিভিশন বিতর্কে কংগ্রেসের অন্যতম মুখ ছিলেন গৌরব বল্লভ। 2023 সালে কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগ দিয়ে তিনি রাজনৈতিক মহলে চমক দেন। এবার মুখ খুলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং ইউসুফ পাঠানকে নিয়ে। দিল্লিতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে গৌরব বল্লভ বলেছেন, আমি বুঝতে পারছি না মমতা বন্দ্যোপাধ্যায়ের ইউসুফ পাঠানকে নিয়ে এত আপত্তি কেন? তিনি কি তৃণমূল কংগ্রেসের সাংসদ নন? যদি না হন তাহলে তাকে দল থেকে বহিষ্কার করুন। তিনি তো আপনার দলের নির্বাচিত সাংসদ, তাহলে এই বিদ্বেষ কেন? তিনি আরও বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় ইউসুফ পাঠানকে ঘৃণা করেন আসলে। একইভাবে কংগ্রেস শশী থারুরকে সহ্য করতে পারে না, তাহলে এদের দলে রাখা হচ্ছে কেন? আজ দেশ আন্তর্জাতিক স্তরে নিজের অবস্থান তুলে ধরতে চাইছে, আর সেখানে এই রাজনৈতিক বিদ্বেষ কিসের? উল্লেখ্য, অপারেশন সিন্দুরের সাফল্যকে আন্তর্জাতিক মহলে তুলে ধরতে কেন্দ্র সরকার 33টা দেশে 59 জন সর্বদলীয় প্রতিনিধিকে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে। সেই প্রতিনিধি দলের তালিকায় ছিলেন তৃণমূল সাংসদ ইউসুফ পাঠান এবং কংগ্রেস সাংসদ শশী থারুর। কিন্তু কেন্দ্রের তৈরি সেই তালিকা নিয়ে আপত্তি তুলে ইউসুফ পাঠানকে বাদ দিয়ে তৃণমূল কংগ্রেস ইউসুফ পাঠানের জায়গায় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়েছে। এবার জাতীয় ও আন্তর্জাতিক খবর। অপারেশন সিন্দুরের সাফল্য এবং সন্ত্রাস দমনে ভারতের ভূমিকা বিশ্ব দরবারে তুলে ধরতে বুধবার থেকে শুরু হচ্ছে কেন্দ্রীয় সরকারের সর্বদল প্রতিনিধিদের তৈরি বিশেষ টিমগুলোর সফর। দেশে দেশে ঘুরবে এই প্রতিনিধি দল। আজ ২১শে মে থেকে ৫ই জুন এই প্রচার অভিযান চলবে বলে জানা গিয়েছে। বিভিন্ন রাজনৈতিক দলের প্রাক্তন মন্ত্রী এবং কূটনীতিক সহ মোট ৫৯ জন ব্যক্তিকে নিয়ে তৈরি ৭টা প্রতিনিধি দল যাবে ৩৩টা দেশে। জানা গিয়েছে, পাকিস্তান কিভাবে সন্ত্রাসে মদত দিচ্ছে, বিশ্বের সামনে মিথ্যাচার করে অর্থ সংগ্রহ করতে চাইছে, সেই সব তথ্য তুলে ধরবে এই ৭টা দল। বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি জঙ্গি হামলায় পাকিস্তানের ভূমিকা এবং সন্ত্রাসবাদীদের দমনে ভারতের পরিকল্পনা প্রতিনিধি দলের সদস্যদের বুঝিয়ে দিয়েছেন। ৭ প্রতিনিধি দলের মধ্যে এদিন রওনা হচ্ছে ২ প্রতিনিধি দল। একটা দল যাবে জাপান এবং অন্য দলটা যাবে আরব আমিরশাহিতে। এর মধ্যে একটা প্রতিনিধি দলের সদস্য হিসাবে জাপান যাচ্ছেন তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, যাকে ইউসুফ পাঠানের বদলে দেয়া হয়েছে। যাবেন আরও ৪ দেশে। সেজন্য এদিন সাত সকালে কলকাতা বিমানবন্দর থেকে দিল্লির উদ্দেশ্যে রওনা দিয়েছেন তিনি। অভিষেক যে প্রতিনিধি দলের সদস্য, সেই প্রতিনিধি দল এশিয়ার ৫টা দেশে যাবে বলে জানা গিয়েছে। জনতা দলের সাংসদ সঞ্জয় ঝায়ের নেতৃত্বে বিশেষ প্রতিনিধি দল যাচ্ছে জাপান। এই দলেই রয়েছেন তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। এছাড়াও থাকছেন বিজেপি সাংসদ অপরাজিতা ষড়ঙ্গী, বিজেপি সাংসদ ব্রিজলাল, সিপিআইএম সাংসদ জন বিট্রাস, বিজেপি সাংসদ প্রদান বড়ুয়া, বিজেপি সাংসদ হেমাঙ্গ যোশী, সালমান খুরশিদ এবং প্রাক্তন রাষ্ট্রদূত মোহন কুমার। ২২শে মে জাপানে বৈঠক সেরে এই প্রতিনিধি দল ২৪শে মে যাবে দক্ষিণ কোরিয়া, ২৭শে মে সিঙ্গাপুর, ২৮শে মে ইন্দোনেশিয়া এবং ৩১শে মে মালয়েশিয়া। শিবসেনা সাংসদ শ্রীকান্ত শিন্ডের নেতৃত্বে আরব আমিরশাহী রওনা হচ্ছে অপর একটা প্রতিনিধি দল। এই দলের সদস্য বিজেপি সাংসদ বাঁশুরি স্বরাজ, ইন্ডিয়ান ইউনিয়ন মুসলিম লীগের সাংসদ ইটি মোহাম্মদ বশির, বিজেপি সাংসদ অতুল গর্গ, বিজেডি সাংসদ সম্বিত পাত্র, বিজেপি সাংসদ মদন কুমার মিশ্র, এস এস আলুওয়ালিয়া, রাষ্ট্রদূত সুজন চিনয়। আরব আমিরশাহিতে বৈঠক শেষে এই প্রতিনিধি দল যাবে ২৪শে মে কঙ্গো, ২৮শে মে সিয়েরা লিওন এবং ৩১শে মে লাইবেরিয়া।
বিরোধী দলনেতা রাহুল গান্ধীকে পাক সেনাপ্রধান আসিফ মুনিরের সঙ্গে তুলনা করেছে বিজেপি। কংগ্রেস সাংসদকে আধুনিক মীরজাফর বলে কটাক্ষ করে এক ফ্রেমে রাহুল গান্ধী এবং পাকিস্তানের সেনাপ্রধান আসিফ মুনিরের অর্ধেক মুখ সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন বিজেপি নেতা অমিত মালব্য। অন্যদিকে পাল্টা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে প্রাক্তন পাক প্রধানমন্ত্রী নওয়াজ শরীফের মুখ শেয়ার করে তোপ দেগেছে কংগ্রেস। সব মিলিয়ে অপারেশন সিন্দুরের পর এই ইস্যুকে কেন্দ্র করে রাজনৈতিক লড়াইয়ে নেমেছে কংগ্রেস এবং বিজেপি। পাকিস্তানের বিরুদ্ধে অপারেশন সিন্দুর চলাকালীন পাকিস্তানের তরফে দাবি করা হয়েছিল তারা ভারতের ৫টা বিমান ধ্বংস করেছে। এই ইস্যুতে সরকারের কাছে স্পষ্ট ব্যাখ্যা চেয়েছিলেন রাহুল গান্ধী। এর পাল্টা কংগ্রেস সাংসদকে নিশানায় নিয়ে কড়া সুরে আক্রমণ শানিয়েছেন বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য। তিনি বলেছেন, রাহুল গান্ধী পাকিস্তানের ভাষায় কথা বলছেন। অপারেশন সিন্দুরের সাফল্যের জন্য একবারও তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অভিনন্দন জানাননি, অথচ প্রশ্ন তুলেছেন যুদ্ধে আমরা কতগুলো বিমান খুইয়েছি তাই নিয়ে। এর উত্তর ইতিমধ্যেই সেনার তরফে দেয়া হয়েছে। সঙ্গে একটা ছবি শেয়ার করেছেন অমিত মালব্য, যেখানে দেখা গিয়েছে এক ফ্রেমে রাহুল গান্ধী এবং পাকিস্তানের সেনাপ্রধান আসিফ মুনিরের অর্ধেক মুখ। এর পাশাপাশি আর একটা পোস্টারে অমিত লিখেছেন, রাহুল গান্ধী হলেন আধুনিক যুগের মীরজাফর। বিজেপির এই পোস্টার সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই পাল্টা সরব হয়েছে কংগ্রেস। একই পদ্ধতিতে প্রাক্তন পাক প্রধানমন্ত্রী নওয়াজ শরীফের সঙ্গে নরেন্দ্র মোদীর একটা ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছে কংগ্রেস, যেখানে লেখা, এক বিরিয়ানি দেশ পার ভারী। অর্থাৎ বিরিয়ানি দেশের জন্য বিপদ ডেকে আনলো। কংগ্রেসের এই পোস্টারের নেপথ্যে রয়েছে পুরনো এক গল্প। 2014 সালে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার পর 2015 সালে হঠাৎ একদিন পাকিস্তান সফরে যান, সাক্ষাৎ করেন তৎকালীন প্রধানমন্ত্রী নওয়াজ শরীফের সঙ্গে। সেই প্রসঙ্গ তুলেই এবার বিজেপিকে জবাব দিয়েছে কংগ্রেস। ছত্তিশগড়ে খতম 30 মাওবাদী, নিরাপত্তা বাহিনীর সঙ্গে মাওবাদীদের জোর লড়াই। এরপরই এই 30 জন মাওবাদীর মৃত্যু হয়েছে বলে খবর মিলেছে। মৃতদের মধ্যে মাওবাদীদের অন্যতম নেতা নামবালা কেশব রাওয়ের মৃত্যু হয়েছে বলেই খবর। তার ওপর 1 কোটি টাকার পুরস্কার ঘোষণা করা হয়েছিল। নারায়ণপুর জেলাতে নিরাপত্তা বাহিনীর সঙ্গে মাওবাদীদের জোর সংঘর্ষ বাধে। উভয় পক্ষের মধ্যে জোরালো গুলি বিনিময় ঘটে। পুলিশ সূত্রে খবর, এরপরই ধীরে ধীরে মাওবাদীরা পিছু হটতে বাধ্য হয়। নিরাপত্তা বাহিনীর প্রতিরোধের সামনে তারা অসহায় বোধ করতে থাকে। বুধবার সকাল থেকেই শুরু হয় এই অপারেশন। গোটা এলাকা ঘিরে ফেলে নিরাপত্তা বাহিনীর জওয়ানরা। এরপরই দুপক্ষের মধ্যে গুলি বিনিময় শুরু হয়ে যায়। নারায়ণপুর, বিজয়ওয়াড়া এবং দান্তেওয়াড়া জেলার ডিআরজি এই অপারেশনের নেতৃত্ব দেন। নিরাপত্তা বাহিনীর কাছে আগে থেকেই মাওবাদীদের লুকিয়ে থাকার খবর ছিল, সেই মতো তারা গোটা এলাকা ঘিরে শুরু করে অপারেশন। নিরাপত্তা বাহিনীকে দেখা মাত্রই গুলি চালাতে শুরু করে মাওবাদীরা, পাল্টা জবাব দেয় নিরাপত্তা বাহিনী। এরপরই একের পর এক মাওবাদীর মৃত্যু ঘটতে থাকে। লড়াইতে পার না পেয়ে তারা ধীরে ধীরে পিছু হটতে থাকে। তবে ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছে। নিরাপত্তা বাহিনীর গুলির শিকার হয়ে বহু মাওবাদী প্রাণ হারিয়েছে। অপারেশন সিন্দুর নিয়ে সমাজ মাধ্যমে পোস্টের মামলায় অভিযুক্ত অধ্যাপক আলী খান মোহাম্মদকে অন্তর্বর্তী জামিন দিয়েছে সুপ্রিম কোর্ট। তবে সমাজ মাধ্যম পোস্ট ঘিরে বিতর্কের জন্য অধ্যাপককে সতর্কও করেছে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি এন কোটিশ্বর সিংহের বেঞ্চ জানিয়েছে, বর্তমানে পরিস্থিতিকে কোনোভাবেই সস্তার প্রচার পাওয়ার উদ্দেশ্যে ব্যবহার করা কাম্য নয়। বুধবার মামলার শুনানিতে বিচারপতি কান্ত বলেছেন, বাকস্বাধীনতা এবং মত প্রকাশের অধিকার সকলেরই আছে, কিন্তু এখন কি এইসব নিয়ে কথা বলার সময়? একই তো দেশ এইসবের সন্ত্রাসবাদী হানা এবং তার পরবর্তী পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। দানবেরা এসে আমাদের সাধারণ মানুষের উপর হামলা করেছে, আমাদের ঐক্যবদ্ধ থাকা দরকার। এই পরিস্থিতিতে কেন সস্তার প্রচার পেতে হবে? হরিয়ানার সোনিপতের অশোক বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের প্রধান ওই অধ্যাপক সম্প্রতি অপারেশন সিন্দুর প্রসঙ্গে সমাজ মাধ্যমে একটা পোস্ট করেছিলেন। সেই পোস্টের জন্য তার বিরুদ্ধে দুটো এফআইআর রুজু হয়েছিল হরিয়ানায়, গ্রেপ্তারও হয়েছিলেন অধ্যাপক। ওই গ্রেপ্তারির বিরুদ্ধে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন তিনি। বুধবার শীর্ষ আদালত ওই মামলায় অধ্যাপকের শর্ত সাপেক্ষে অন্তর্বর্তী জামিন মঞ্জুর করেছে। অধ্যাপকের হয়ে আদালতে সওয়াল করেন আইনজীবী কপিল সিব্বল। তিনি জানিয়েছেন, কোনো অপরাধমূলক উদ্দেশ্য নিয়ে ওই পোস্ট করেননি অধ্যাপক। তাছাড়া অধ্যাপক যে পোস্টটা করেছেন সেটা ভীষণভাবে দেশপ্রেমমূলক বলেও জানিয়েছেন কপিল সিব্বল। এবার কেন্দ্রের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা করেছে স্ট্যালিন সরকার। কেন্দ্র বনাম রাজ্য, মোদী সরকার বনাম স্ট্যালিন সরকার। ভাষাযুদ্ধে নেমে কেন্দ্রের রোষে পড়ে 2151 কোটি টাকা আটকে রয়েছে তার সরকারের। এই অভিযোগ করে কেন্দ্রের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা করেছে এম কে স্ট্যালিন সরকার। শীর্ষ আদালতে তামিলনাড়ু সরকারের অভিযোগ, কেন্দ্রের নতুন শিক্ষানীতি তারা মানেনি বলে ইচ্ছাকৃতভাবে রাজ্যের অর্থ আটকে রেখেছে তারা। সমস্যার সূত্রপাত 2020 সালে। ওই বছর জাতীয় শিক্ষানীতি নিউ এডুকেশন পলিসি চালু করেছিল কেন্দ্র। সেখানে প্রতিটা রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে তিনটে করে ভাষা বাধ্যতামূলকভাবে ছাত্রছাত্রীদের শেখানোর কথা বলা হয়েছিল। অন্যদিকে তামিলনাড়ু সহ দক্ষিণ ভারতের অধিকাংশ রাজ্যেই দুটো ভাষা শিক্ষা বাধ্যতামূলক, ইংরাজি এবং স্থানীয় ভাষা। তিন ভাষা নীতি প্রয়োগের মাধ্যমে হিন্দি শিক্ষা চাপিয়ে দেওয়া হচ্ছে বলে অভিযোগ তুলেছিলেন স্ট্যালিনের দল ডিএমকে। স্ট্যালিনের অভিযোগ, জোর করে হিন্দি ভাষা চাপানো হচ্ছে অহিন্দিভাষী রাজ্যগুলোর উপর। তিনি হিন্দি আগ্রাসনের বিরোধিতা করেন। অন্যদিকে তারপর থেকে শিক্ষা বিস্তারে তামিলনাড়ুকে আর্থিক অনুদান বন্ধ করে দেয় কেন্দ্র। এখন শীর্ষ আদালতে তামিলনাড়ু সরকার জানিয়েছে, সমগ্র শিক্ষা প্রকল্পের প্রায় 2151 কোটি টাকা বন্ধ করে দিয়েছে মোদী সরকার, যার ফলে শিক্ষার অধিকার থেকে বঞ্চিত হচ্ছে তামিল ভূমির কচিকাচারা। সুপ্রিম কোর্টে এও জানানো হয়েছে, গত বছরের 16ই ফেব্রুয়ারি কেন্দ্রের প্রকল্প অনুমোদন বোর্ড বৈঠকের পর জানিয়েছিল যে তারা তামিলনাড়ু সরকারের প্রয়োজন সম্পর্কে অবহিত এবং বৈঠক সফল হয়েছে। তারপর 2585 কোটি টাকা শিক্ষা খাতে বরাদ্দ হয়। 60 এবং 40% অনুপাতে কেন্দ্রের দেওয়ার কথা 2151 কোটি টাকা। ওই অর্থ চলতি বছরের এপ্রিলে পাওয়ার কথা ছিল তামিলনাড়ু সরকারের, কিন্তু টাকা এখনও আসেনি। এবার ওয়াকফ মামলার খবর। ওয়াকফের সম্পত্তি ব্যবহার করা মানেই তাতে মৌলিক অধিকার নয়, সুপ্রিম কোর্টের শুনানিতে দাবি করেছেন সলিসিটর জেনারেল তুষার মেহতা। বুধবার দুপুর 12টা নাগাদ মামলার ফের শুনানি শুরু হয় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গাভাই এবং বিচারপতি অগাস্টিন জর্জ মাসিহার বেঞ্চে। গতকাল মঙ্গলবার প্রায় 4 ঘন্টা ধরে সুপ্রিম কোর্টে ওয়াকফ মামলার শুনানি হয়। মূলত মামলাকারী পক্ষের আইনজীবীদের বক্তব্য শুনে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ সংশোধিত ওয়াকফ আইনের 3D ধারার গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন ওঠে মঙ্গলবারের শুনানিতে। ওই ধারাটার উপর সম্পূর্ণ স্থগিতাদেশ জারির আর্জি জানান মামলাকারীর পক্ষের আইনজীবী। বুধবার দুপুর 12টা নাগাদ মামলার ফের শুনানি শুরু হয় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গাভাই এবং বিচারপতি অগাস্টিন জর্জ মাসিহার বেঞ্চে। বুধবার সংশোধিত ওয়াকফ আইন সংক্রান্ত মামলায় কেন্দ্রীয় সরকারের পক্ষে সওয়াল করেন সলিসিটর জেনারেল তুষার মেহতা। তুষার মেহতা বলেন, যৌথ সংসদীয় কমিটি দীর্ঘ আলোচনার পর সিদ্ধান্ত নিয়েছে, রাতারাতি কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। এমনটা নয় যে কেন্দ্রীয় সরকারের কোনো মন্ত্রক বিলের খসড়া তৈরি করেছে আর তা পাশ করানো হয়েছে। কয়েকজন মামলাকারী নিজেকে সমগ্র মুসলিম সমাজের বলে দাবি করতে পারেন না। এই বিল নিয়ে প্রচুর মতামত নেওয়া হয়েছে। যৌথ সংসদীয় কমিটি 96টা বৈঠক করেছে এবং প্রায় দেশ জুড়ে 97 লক্ষ মানুষের মতামত পেয়েছে। নতুন আইনের 3C ধারা কেন তাও ব্যাখ্যা দিয়েছেন সলিসিটর জেনারেল। প্রধান বিচারপতি বি আর গাভাই জানান, মামলাকারীরা আশঙ্কা করছেন ওয়াকফের জমি দখল করে নিতে পারে সরকার। তাতে সলিসিটর জেনারেল আশ্বস্ত করে বলেন, কোনো সম্পত্তি সরকারি জমি কিনা সে বিষয়ে সিদ্ধান্ত নেন রাজস্ব কর্তৃপক্ষ। তবে তিনি এও জানান, যদি দেখা যায় যে জমিতে ভবন তৈরি হচ্ছে সেটা একটা সরকারি জমি হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে কি সেটা যাচাই করতে পারবে না সরকার? সেই কারণেই সংশোধিত ওয়াকফ আইনের 3C ধারা রয়েছে। 5 বছর ইসলাম ধর্ম পালনের ব্যাখ্যা দিয়ে সলিসিটর জেনারেল তুষার মেহতা বলেছেন, ওয়াকফ সম্পত্তি দানের জন্য 5 বছর ইসলাম ধর্ম পালনের কথা বলা হচ্ছে, তা নিয়ে প্রশ্ন উঠেছিল মঙ্গলবার। তিনি বলেন, শরীয়ত আইনের 3 নম্বর ধারায় বলা আছে আপনাকে নিজেকে মুসলিম হিসেবে প্রতিষ্ঠিত করতে হবে। এর অর্থ এই নয় যে আপনাকে দিনে 5 বার নামাজ পড়তে হবে বা মদ পান করা যাবে না।
কিছু ক্ষেত্রে সম্পত্তি ওয়াকফের অধীনে কিনা তাই নিয়ে সমস্যা তৈরি হয়েছে। কিছু ক্ষেত্রে দেখা গিয়েছে কোনো সম্পত্তি যে ওয়াকফের তা সাধারণ মানুষ জানেই না। কিছু মানুষ সেটাকে নিজস্ব সম্পত্তি হিসাবে ব্যবহার করছেন। এই কারণেই ওয়াকফ সম্পত্তিগুলো ওয়াকফ হিসাবে ব্যবহার হচ্ছে কিনা তার উপর নজরদারির জন্য নির্দিষ্ট পদাধিকারীর প্রয়োজন। ওয়াকফের নিবন্ধীকরণ নিয়ে 1923 সালের আইনেও কি ওয়াকফ সম্পত্তি নিবন্ধীকরণের কোনো ব্যবস্থা ছিল, জানতে চান প্রধান বিচারপতি। আইনজীবী কপিল সিব্বাল বলেছেন, এটা 1923 সালে ছিল না, 1954 সাল থেকে এসেছে। সে কথা শুনে সলিসিটর জেনারেল বলেন, একটা প্রচার চলছে যেখানে 100 বছরের পুরনো সম্পত্তিগুলোর প্রসঙ্গে বলা হচ্ছে আমরা কাগজ কোথা থেকে আনব, কিন্তু আমি জানিয়ে রাখতে চাই কাগজের কোনো প্রয়োজন ছিল না এক্ষেত্রে। তিনি আরও বলেন, যদি কোনো সম্পত্তি 100 বছরের পুরনো হয় তবে শেষ 5 বছরের নথিপত্র দেখান। সলিসিটর জেনারেল তুষার মেহতা বলেছেন, ওয়াকফ সম্পূর্ণ ধর্মনিরপেক্ষ, কেন্দ্রীয় ওয়াকফ বোর্ডের ভূমিকা সম্পূর্ণ ধর্মনিরপেক্ষ। সুপ্রিম কোর্টের শুনানিতে এমনটাই জানিয়েছেন তুষার মেহতা। বস্তুত মঙ্গলবারই মামলাকারীদের আইনজীবী কপিল সিব্বল আদালতে দাবি করেছিলেন ওয়াকফ বোর্ড ধর্মনিরপেক্ষ নয়, সেই দাবির বিরোধিতা করেছেন কেন্দ্রের আইনজীবী। সলিসিটর জেনারেল বলেছেন, ওয়াকফ সম্পত্তি ব্যবহার করলেই তার উপর মৌলিক অধিকার তৈরি হয় না। 1954 সালের আইনে তা ছিল, এমনকি তার আগে বেঙ্গল অ্যাক্টেও তার উল্লেখ রয়েছে। একটা রায় বলা হয়েছে, কোনো অধিকার আইন দ্বারা অর্জন করলে রাষ্ট্র সেই অধিকার যে কোনো সময় কেড়ে নিতে পারে। সলিসিটর জেনারেলের বক্তব্য, এমন ব্যক্তিরা মামলা দায়ের করেছেন যারা সরাসরি প্রভাবিত নন, এমনকি সংসদের আইন তৈরির ক্ষমতা নেই এটাও তারা বলছেন না। সংসদের আইন সংশোধন ক্ষমতার কেউ বিরোধিতা করছেন না। ইসলাম ধর্মের ক্ষেত্রে ওয়াকফ কোনো আবশ্যিক নয় বলে সুপ্রিম কোর্টে জানান সলিসিটর জেনারেল। আদালতে তিনি জানান, অনেক মুসলিমই আছেন যারা আর্থিকভাবে সচ্ছল নন, তারা যদি ওয়াকফে সম্পত্তি দান না করেন তবে কি তারা মুসলিম নন? কোনো কিছু দান করা যে কোনো ধর্মের অঙ্গ, কিন্তু তা আবশ্যিক নয়। সলিসিটর জেনারেল শুনানিতে বলেছেন, নতুন ওয়াকফ আইন ইসলাম ধর্মের কোনো আবশ্যিক কর্তব্যের উপর হস্তক্ষেপ করে না। কেন্দ্রের তরফে তুষার মেহতা বলেছেন, আগে ওয়াকফ আলাল আওলাদ নামে একটা ধারণা ছিল, যার অর্থ সন্তানদের সুবিধের জন্য আল্লাহর উদ্দেশ্যে সম্পত্তির উৎসর্গ করা। সন্তান বলা হলেও সংশোধিত আইন আসার আগে প্রাথমিকভাবে কন্যা বা বিধবাদের অন্তর্ভুক্ত করা হতো না, এই প্রথম তাদেরকেও অন্তর্ভুক্ত করা হয়েছে। সৌভাগ্যবশত যা চ্যালেঞ্জ করা হয়নি। তিনি বলেন, ওয়াকফ সম্পত্তিতে ধর্মনিরপেক্ষ প্রতিষ্ঠানও তৈরি হতে পারে। সলিসিটর জেনারেল জানিয়েছেন, ওয়াকফের সম্পত্তিতে শুধু মসজিদ বা দরগাই নয়, স্কুল বা অনাথাশ্রমও হতে পারে। এমন অনেক ধর্মনিরপেক্ষ প্রতিষ্ঠান তৈরি করতে পারে ওয়াকফ। যেহেতু ওয়াকফের সম্পত্তি অমুসলিমদের সুবিধের জন্য ব্যবহার করা যেতে পারে, তাই অমুসলিম সদস্যদের জন্য ওয়াকফ কাউন্সিলে জায়গা দেওয়া যেতে পারে।
নতুন আইনের 3D নম্বর ধারা নিয়ে মঙ্গলবার প্রশ্ন তুলেছিলেন মামলাকারী পক্ষের আইনজীবীরা। সেটার উপর স্থগিতাদেশেরও আর্জি উঠেছিল। বুধবার ফের ওই ধারার প্রসঙ্গ উঠেছে সুপ্রিম কোর্টে। আইনজীবী কপিল সিব্বল বলেন, যে বিলটা প্রথমে প্রচারিত হয়েছিল সেখানে ওই অংশটা ছিল। যৌথ সংসদীয় কমিটিতে এটা অনুচ্ছেদ ছিল, কিন্তু সেটা নিয়ে কোনো প্রচার হয়নি। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিও জানান, এই বিষয়টা সুপ্রিম কোর্ট নথিবদ্ধ রয়েছে। তখন সলিসিটর জেনারেল জানান, তিনিও যৌথ সংসদীয় কমিটির রিপোর্ট দেখাবেন। মেহতা জানান, যৌথ সংসদীয় কমিটির তরফে ভারতীয় পুরাতত্ত্ব সর্বেক্ষণ এবং সংস্কৃতি মন্ত্রকের প্রতিনিধিদের সঙ্গে আলোচনা করা হয়েছিল। ওই সময় ভারতীয় পুরাতত্ত্ব সর্বেক্ষণ জানিয়েছিল, অনেক ক্ষেত্রেও বিভিন্ন রাজ্যের ওয়াকফ বোর্ড সংরক্ষিত সৌধগুলোকেও ওয়াকফ সম্পত্তি বলে ঘোষণা করে দিয়েছিল। এর ফলে প্রাচীন সৌধের সংরক্ষণের আওতায় কাজ করার ক্ষেত্রে কিছু ক্ষেত্রে সমস্যা তৈরি হচ্ছিল, সংরক্ষণ এবং রক্ষণাবেক্ষণের কাজে বিঘ্ন ঘটেছিল। 175 বিলিয়ন অর্থাৎ 17,500 কোটি ডলারের গোল্ডেন ডোম ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার একটা নকশা নির্বাচন করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। চীন এবং রাশিয়ার হুমকি প্রতিহত করার লক্ষ্যে এই উচ্চাভিলাষী কর্মসূচির নেতৃত্ব দিতে একজন স্পেস ফোর্স জেনারেলকেও নিয়োগ দিয়েছেন তিনি। গতকাল মঙ্গলবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই কথা জানিয়েছেন। ট্রাম্প গত জানুয়ারিতে এই প্রকল্প শুরু করার প্রথম আদেশ দিয়েছেন। লক্ষ্য হলো শত শত উপগ্রহ নিয়ে একটা নেটওয়ার্ক তৈরি করা, যা ধেয়ে আসা ক্ষেপণাস্ত্র শনাক্ত, অনুসরণ এবং সম্ভব হলে তা প্রতিহত করতে পারবে। হোয়াইট হাউসে এক সংবাদ সম্মেলনে ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, ইউএস স্পেস ফোর্সের জেনারেল মাইকেল গেটলাইন এই উদ্যোগের প্রধান কর্মসূচি ব্যবস্থাপক হবেন। এই প্রচেষ্টাকে ট্রাম্পের সামরিক পরিকল্পনার এক গুরুত্বপূর্ণ উপাদান হিসাবে দেখা হচ্ছে। ট্রাম্প বলেছেন, প্রায় 175 বিলিয়ন ডলার খরচে নির্মিত এই প্রতিরক্ষা ব্যবস্থা তার প্রেসিডেন্ট পদের মেয়াদের শেষ অর্থাৎ 2029 সালের জানুয়ারির মধ্যে কার্যকর হওয়া উচিত। তবে শিল্প বিশেষজ্ঞরা এই সময়সীমা ও খরচের ব্যাপারে ততটা আশ্বস্ত নন। গাজা সংকটে ক্ষুব্ধ যুক্তরাজ্য, ইসরায়েলের সঙ্গে বাণিজ্য আলোচনা স্থগিত। গাজায় চলমান মানবিক বিপর্যয় এবং সহায়তা প্রবেশে ইসরায়েলের বাধাদানের প্রেক্ষিতে যুক্তরাজ্য একটা শক্ত বার্তা দিয়েছে তেল আবিবকে। লক্ষ লক্ষ ফিলিস্তিনির ওপর চাপিয়ে দেওয়া দুর্ভিক্ষের ঝুঁকি এবং প্রয়োজনীয় সামগ্রী ঢুকতে না দেওয়ায় ব্রিটিশ সরকার ঘোষণা করেছে তারা ইসরায়েলের সঙ্গে মুক্ত বাণিজ্য বিষয়ে চলমান আলোচনা আপাতত স্থগিত রাখছে। বুধবার 21শে মে এক প্রতিবেদনে এই খবর দিয়েছে এএফপি। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি ইসরায়েলি রাষ্ট্রদূতের সঙ্গে সরাসরি বৈঠকে এই বার্তা তুলে ধরেছেন। ল্যামি বলেছেন, গাজায় যা ঘটছে তা ভয়াবহ এবং মর্মান্তিক। তিনি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর প্রতি আহ্বান জানিয়ে বলেছেন, অবরোধ এখনই তুলে নিতে হবে। তিনি আরও হুঁশিয়ারি দিয়ে জানিয়েছেন, এই মানবিক সহায়তা বন্ধ থাকলে যুক্তরাজ্য আরও কঠোর পদক্ষেপ নিতে দ্বিধা করবে না। ইসরায়েলের অবরোধকে তিনি নির্মম বলে আখ্যা দেন এবং অবিলম্বে মানবিক করিডোর খুলে দেওয়ার দাবি জানান।
ইসরায়েলের নজরে কি এবার ইরানের পারমাণবিক ঘাঁটি? এমনই সম্ভাবনার কথা জানিয়েছেন আমেরিকার গোয়েন্দারা। সংবাদ মাধ্যম সিএনএনে প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী ইসরায়েলি সেনা ইরানের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে আঘাত হানার পরিকল্পনা করছে। তবে এই হামলার বিষয়ে ইসরায়েলের সরকার চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নিয়েছে কিনা তা এখনও স্পষ্ট নয়। গোয়েন্দা সূত্রকে উদ্ধৃত করে সিএনএন জানিয়েছে, সম্প্রতি ইরানের পারমাণবিক ঘাঁটিগুলোতে ইসরায়েলের হামলার সম্ভাবনা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে এই হামলার সম্ভাবনার নেপথ্যে কি পরোক্ষভাবে ইসরায়েল আমেরিকার বন্ধুত্ব কাজ করছে? অনেকের মতে আমেরিকার সঙ্গে ইরান যদি পারমাণবিক চুক্তি করতে রাজি না হয় তবে এই হামলার সম্ভাবনা আরও বৃদ্ধি পাবে। রাষ্ট্রপুঞ্জের পরমাণু বিষয়ক নজরদারি সংস্থা ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি, সংক্ষেপে আইএইএ এর প্রধান রাফায়েল গ্রোসি সম্প্রতি ইরানের বিরুদ্ধে বিধান ভেঙে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি এগিয়ে নিয়ে যাওয়ার অভিযোগ তুলেছিলেন। তারপরেই ওয়াশিংটন পরমাণু চুক্তি নিয়ে চাপ বাড়িয়েছিল। যদিও ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বার আমেরিকার প্রেসিডেন্ট হওয়ার পর থেকেই ইরানের সঙ্গে পরমাণু চুক্তি নিয়ে উৎসাহী। তিনি বারবার তার নিজের ইচ্ছার কথা প্রকাশ করেছেন, কখনো ধমকে চমকে হুঁশিয়ারি দিয়ে, আবার কখনো সরাসরি আলোচনায় বসার প্রস্তাব রেখে ইরানের সঙ্গে পরমাণু কথা এগিয়ে নিয়ে যেতে চেয়েছেন ডোনাল্ড ট্রাম্প। মার্চ মাসে ট্রাম্প ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খোমেনিকে চিঠি দিয়ে পরমাণু সমঝোতার জন্য চূড়ান্ত সময়সীমা দিয়েছিলেন। তবে ইরানও নিজেদের অবস্থানে অনড় রয়েছে। তাদের দাবি, ধমক বা হুঁশিয়ারি দিয়ে পরমাণু চুক্তি সই করানো যাবে না, আমেরিকার কাছে মাথা নত করবে না তারা। একদম শেষে বলি, নিউজ নির্ভীকে প্রায় প্রতিদিনই দেখতে পাবেন ঝটপট 10টা খবর সহ সাম্প্রতিক বিষয়ে গুরুত্বপূর্ণ এমনই সব ভিডিও যা মেন স্ট্রিম মিডিয়ায় অর্থাৎ প্রাতিষ্ঠানিক সংবাদ মাধ্যম নামের গদি মিডিয়ায় আপনি কখনোই দেখতে পাবেন না। কারণ প্রাতিষ্ঠানিক সংবাদ মাধ্যম এখন পুরোপুরি বিক্রি মিডিয়ায় পরিণত হয়েছে। উপরমহল থেকে তাদেরকে যা শিখিয়ে দেওয়া হয় বা পয়সার বিনিময়ে যতটুকু খবর প্রকাশ করতে তাদের নির্দেশ দেওয়া হয়, বেশিরভাগ গদি মিডিয়া চিল্লে চেঁচিয়ে ছুটে দৌড়ে শুধু সেটুকুই প্রকাশ করে। বিপরীতে রবিশ কুমার, অশোক কুমার পান্ডে, অজিত আঞ্জুম, অভিসার শর্মা, আকাশ ব্যানার্জি, ধ্রুব রাঠি, সঞ্জয় শর্মা, মুহাম্মদ জুবায়েরদের মতো ভারতের মুষ্টিমেয় কিছু স্বতন্ত্র সংবাদকর্মী এবং বিশ্লেষকদের অনুসরণ করে হাতে গোনা আরও কয়েকজনের মতো আমরাও সত্য উন্মোচনে সদা দায়বদ্ধ থাকার চেষ্টা করি। আমাদের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ ভিডিওর বা লাইভ সম্প্রচারের নোটিফিকেশান পেতে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে লাইক ও ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীক এবং Jakir Hossain Sheikh official YouTube channel আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। আশা করি সকলে খুব ভালো ও সুস্থ আছেন, আর কামনা করি সকলে সবসময় খুব ভালো এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।